আবার আল্লাহ বলেন, আমি সৃষ্টি করলাম, আমার কিতাব পড়ে পড়ে জীবনের ভুলগুলো ধরে ধরে তোমরা সংশোধন হও। এবার বলুন তো, মানব রচিত কোন কিতাবের মধ্যে কি আমাদের জীবনের সমাধান পাওয়া যাবে? পাওয়া যাবে? যদি উদাহরণ দিচ্ছি, মোবাইল কোম্পানিগুলো যারা মোবাইল তৈরি করেছে, একটা ক্যাটালগ দিয়ে দেয়, একটা বই দিয়ে দেয়, এই বইটা পড়ে পড়ে আপনি মোবাইলটা চালাবেন। যারা বইটা পড়তে জানে না, যারা মোবাইল চালাতে জানে, তাদের কাছে গিয়ে বলে, ভাই আমি তো মূর্খ মানুষ, কিছুই জানি না, মোবাইলটা কোনটা ধরলে কলটা রিসিভ হবে, কোনটা ধরলে কেটে যাবে, এটা একটু শিখাইয়া দেন। বলে কি বলে না? প্রিয় ভাইরা, এই ইচ্ছার কারণে দেখবেন আমাদের দেশের মূর্খ মানুষগুলো মোবাইল চালাতে জানে, কথা ঠিক কিনা? যে নিজের নাম জানে না কিন্তু মোবাইল চালাতে জানে, যে কোনো অক্ষর চেনে না মোবাইল চালাতে চেনে। আবার আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ও দুনিয়ার মানুষ, পড়ো তোমার প্রভুর নামে। কেন পড়বা? খলাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছে তোমাদেরকে, তিনি ক্যাটালগ পাঠিয়েছেন তোমাদের জন্য, গ্রন্থ পাঠিয়েছেন তোমাদের জন্য, কিতাব পাঠিয়েছেন তোমাদের জন্য। এটা পড়ে পড়ে কোন জায়গায় হা হবে সেখানে হা লাগাবে, কোন জায়গায় না হবে সেখানে না লাগাবে। এবার বলুন তো, সুদ খাওয়া হা না না?
না,
সুদ খাওয়া হারাম না হালাল? আবার আল্লাহ বলেন।